তারকেশ্বর থানার অন্তর্গত বালিগড়ি অধরমণি দত্ত বিদ্যা মন্দির এবছর 75তম বর্ষে পদার্পণ করল। সেই উপলক্ষে আগামী 30 ও 31শে জানুয়ারি এবং 1 ফেব্রুয়ারি অর্থাৎ বৃহস্পতি ও শুক্রবার এবং শনিবার স্কুলে অনুষ্ঠিত হতে চলেছে প্লাটিনাম জয়ন্তী এবং প্রাক্তনী পুনর্মিলন উৎসব। 3 দিনের এই উৎসবে স্কুলের প্রাক্তন এবং বর্তমান শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী ও তাদের অভিভাবক বৃন্দ এবং পরিচালন কমিটির সদস্যরা উপস্থিত থাকবেন। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করবেন তারকেশ্বর মঠের মঠাধীশ শ্রী শ্রী দণ্ডী স্বামী সুরেশ্বর আশ্রম মহন্ত মহারাজ। অনুষ্ঠানে বর্ণাঢ্য প্রভাত ফেরি, নেতাজি সুভাষচন্দ্র বসুর অবক্ষয় মূর্তি উন্মোচন, বিজ্ঞান ও হস্তশিল্প মেলা, রক্তদান শিবির এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানা যায়। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক কি বললেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
Baliguri অধরমণি দত্ত বিদ্যা মন্দির 2025 সাল 75তম বর্ষে পদার্পণ করেছে। এই উপলক্ষে 30শে জানুয়ারি, 31শে জানুয়ারি 2025 এবং 1 ফেব্রুয়ারি 2025 বিদ্যালয়ে প্লাটিনাম জয়ন্তী উৎসবের আয়োজন করা হয়েছে। এখানে সমস্ত শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং পরিচালন সমিতি এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা সকলে মিলে এই বিদ্যালয়ের গর্ব ঐতিহ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি হয়েছেন। বিদ্যালয় আলোকমালায় সজ্জিত হয়েছে। আর একটি প্রদর্শন হচ্ছে কি যে এই যা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা করেছে, এটা আমাদের বিদ্যালয়ের গর্ব যে ছেলেমেয়েরা হাতে কলমে কাজ করে স্বনির্ভরশীল হওয়ার জন্য তৈরি হয়েছে ভবিষ্যতে। এবং আমাদের এই 3 দিন ধরে চলবে বিজ্ঞান প্রদর্শনী, হস্তশিল্প প্রদর্শনী এবং বায়োডাইভার্সিটি, যেটা জীব বৈচিত্র্য, এই সম্পর্কে আমাদের সেমিনার হবে। এবং আজকে 29শে জানুয়ারি 2025 বিদ্যালয়ের প্রাঙ্গণে একটি তারামণ্ডল শো বর্ধমান সায়েন্স ইউনিভার্সিটি তারা আয়োজন করেছে। এখানে ছেলেমেয়েদের তারামণ্ডল রাতের বেলার আকাশের শো তারা দেখাবে বিনা পয়সায়, এবং বিদ্যালয় সেটা অ্যারেঞ্জমেন্ট করেছে। এবং বিদ্যালয়ের প্রাক্তন কৃতি ছাত্র, বিদ্যালয়ের কৃতি প্রাক্তন ছাত্র Doctor Professor Soumendranath Chatterjee, University of Burdwan, তার সর্ব সহযোগিতায় আজকে বিড়লা নয়, বর্ধমান ইউনিভার্সিটির তারামণ্ডলের যে প্রদর্শনী এখানে হবে বিকেল 5টা থেকে রাত্রি 7টা পর্যন্ত। সকল ছাত্রছাত্রী এবং প্রাক্তনী এবং এলাকার লোকজন সকলেই দেখতে পাবেন।